আসসালামু আলাইকুম। আমি আসলে আজকে যে ব্লগটা বানিয়েছি, সাপে কামড়ানে কি করবেন এবং গুজবে কান দেওয়া যাবে না নাকি? সাপ আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। এটা একটি পরিবেশের ভারসাম্যের জন্যই আমাদের সৃষ্টিকর্তার সৃষ্টি। সাপ আগেও ছিল, আগেও ধরা পড়ছে, মারছে মানুষ, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া অতটা অ্যাক্টিভ ছিল না আগে। এখন সোশ্যাল মিডিয়ার কারণে, কারণ গ্রামে গঞ্জে সবার হাতে এখন স্মার্টফোন, এই সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের বেশি কানে আসতেছে আগে। এবং এই সাপগুলো আগেও ছিল, এখনও আছে। হয়তো বন্যার কারণে একটু বেশি উৎপাত বাড়ে, পানি যখন আসে তখন সে উপরে উঠে আসে বা যেভাবে এটা বেশি দেখা যায়। সাপে কামড়ালে আসলে তেমন কিছু করার আছে আমাদের? এটা একদম চিকিৎসক করবেন। সাপে আসলে মারা যায় কেন? সাপে মারা যায় আমাদের দেরিতে নেওয়ার কারণে। সাপে, এটি মূল কারণ মৃত্যুর। যেগুলো সাপে কামড়ানোর যে রেজিস্ট্রি রয়েছে, তালিকা রয়েছে বা রেকর্ড রয়েছে, তার ভিতরে কিন্তু সবচেয়ে বেশি রয়েছে তাদের দেরিতে নেওয়ার কারণে। তারা বিভিন্ন জায়গায় ওঝা ফকির কাছে নেওয়ার কারণে দেরি হয়ে গেছে, যখন তারা পারতেছে না তখন তারা হসপিটালে রেফার করছে, তখন সেই রুগীটি মারা গেছে। কিন্তু আপনি যদি খুব দ্রুত হসপিটালে নিয়ে যান তখন রুগী কিন্তু মারা যায় না। কারণ আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং সদর হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলোতে এর অ্যান্টিভেনম প্রতিষেধক রয়েছে। আপনার গেলেই এর ভালো চিকিৎসা পাবেন, কিন্তু সঠিক সময় নিতে হবে অবশ্যই। এর আগে গুরুত্বপূর্ণ হচ্ছে একটা প্রাথমিক চিকিৎসা করতে হবে। সাপে যদি কামড়ায়, আমরা প্রথমেই কীভাবে বুঝবো এটা বিষধর সাপ না বিষিনী সাপ? দুটি দাঁত যদি বসে থাকে তাহলে আমরা বুঝবো এটা বিষধর সাপ, আর অনেকগুলো দাঁত যদি থাকে তাহলে বুঝবো এটা বিষধর সাপ না। হ্যাঁ, এটা একটা মূল কারণ। প্রথমে এসে কি, রোগী, কাউকে যদি সাপে কামড় দেয় তাকে অবশ্যই সবাই মিলে সাহস দিতে হবে, কারণ সে ঘাবড়ে যায়, ভয় পেয়ে যায়। এবং পায়ে যদি কামড় দেয় অবশ্যই তার নড়াচড়া না করে বসে পড়বে। হাতে কামড় দিলে সাথে সাথে কী করবে সে? হাত নাড়াচাড়া বন্ধ করবে, মানে আমরা ছোটাছুটি করবো না, চুপচাপ এক জায়গায় বসে পড়বো। এবং সাবান এবং পানি দিয়ে ওই আক্রান্ত স্থান ভালোভাবে ধৌত করে নিতে হবে। ধৌত করে একটা ব্যান্ডেজ বা পরিষ্কার কাপড় দিয়ে মাখিয়ে নিতে হবে, মানে পুরো ব্যান্ডেজ থাকলে ভালো, মানে কাপড় দিয়ে পেঁচিয়ে রাখতে হবে। এবং কামড়ানো স্থানে যদি হাতে কামড় দেয়, মনে করেন হাতে কামড় দেয়, ঠিক এইখানে একটা বাদ দেবো, নর্মাল, মানে অনেক শক্ত করে বাদ দেবো না, যাতে রক্ত চলাচলটা স্লো হয়ে যায়। এবং পায়ে কামড় দিলে হাঁটুর উপরে ঠিক হালকা একটু বাদ দেবো, যাতে আমরা এমনভাবে বাদ দেবো না যে তার রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, স্লো হবে রক্ত চলাচল। এবারে বাদ দিয়ে এবং সাথে সাথে কী করতে হবে, তাকে হসপিটালে নিয়ে যেতে হবে। এটি আমাদের মূল কাজ। এতে কোনো ভয়ের কারণ নাই আমাদের, বা কোনো আতঙ্ক হওয়ার কিছু নাই, বা গুজবে কান না দিই আমরা। কারণ এই ওষুধগুলো আমাদের সরকারের ফান্ডে এই চিকিৎসা আছে। ধন্যবাদ সবাইকে যারা।